আসসালামু আলাইকুম সবাইকে। দেখো আপনারা কিতা চলে রেন। মা গো মা, এটা কিতা গো বাবা, মোবাইল দেখা চলে, মনোযোগ দিয়ে মোবাইল দেখা। হায় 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 হায়, কি জমানা আইল, কি মনোযোগ দিয়ে মোবাইল দেখা চলে। দেখো কা, দেখিলা দেখিলা, বিরক্ত করলাম না বাবা, মাই ফাল্টাই দিই আর একটা। চিন্তা কররানি কি যোগ আইলো, কি কার্টুন দেখে। রাত তিনটার সময় তারা মোবাইল চাইরা দিছি আমি, না হইলে জব্দ করা যান না। সুন্দর লাগেনি বাবা কার্টুন? Wow nice. দেখো চেঞ্জ করে দিলাম, পাল্টাইতে পারা না, আর দিয়ে কিতা করো। এই আইলাম কোন জগতে বসবাস করি। না না না, বিরক্ত করলাম না। দেখো দেখো দেখো, পাল্টাইয়া দিলাম মাই। না ভালো লাগে না, তাই দেখো, হ্যাঁ তাই ঘুমায় ঘুমায় দেখবো। দেখিলাও দেখিলাও, বা চেঞ্জ করে দিছি।
ভাবলাম আপনার সাথে শেয়ার করি, রাত তিনটার সময় কি মনোযোগ দিয়ে মোবাইল অত সময় ধরে তারা দেখে, ভাবলাম যে একটা ভিডিও করি। চিন্তা করবানি কি আপডেট হয়েছে দুনিয়ায়, বিলাইও মোবাইল দেখে। হায় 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 হায়। তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা নতুন যারা, আর পুরানা ভিউয়ার যারা তারা অসংখ্য ধন্যবাদ দেখার লাগে, এত কষ্ট করি আমার সাথে থাকার লাগে। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।